এই যে ফিনিশিং দিতাম আইছি, ডিবির সামনে তারগুলো ঝোলানো, কিছু কাটছি কিছু নিছি। এই সাইডে সব কাটা আছে না, এটা এখান থেকে কাটতে এনে রাখছি। এই জন্য এই সাইড এটি হলো সুইচ বোর্ডে ঢুকবো, ঠিক আছে। এটি সুইচ বোর্ডের সাথে অ্যাড করে রাখছি, আর এটি সার্কিট এটি এই সাইডে দেবো, ঠিক আছে। ডিবির সামনে যে ঝামেলাটা এটা কিভাবে মিটাইতে হয় দেখেন। এই জন্য এটি হলো সার্কিট, সার্কিটটা কাটতে এদিকে আইব, ঠিক আছে। সার্কিটটা কাটতে এদিকে আইব। আর ওইটা হইলো আপনার এই পয়েন্টের তার ওই দিক থেকে গেছে গা। এই সার্কিটগুলোই মিলাই আমি মুরফুটি একটু দেখাই যে কোনটা কেমনে কি করলাম। এই যে এটা হইলো এই পয়েন্টের যে ড্রপ, সুইচ বোর্ডের যে ড্রপটা, এটা এখান থেকে কাটতে এই পয়েন্টগুলো সব এই সাইড দিয়ে নিয়ে এই সাইড দিয়ে হোল করে এই মেয়েদের নামাই দিলাম, ঠিক আছে। আর এটি হলো এই সার্কিট, এই সুইচ বোর্ডের ওই সার্কিট, এই সাইডে যে সুইচ বোর্ডটা থ্রি গ্যাং সার্কিট, সার্কিটটা কাটতে এই জন্য এমনি সুন্দর করে এসডিবিতে আনলাম। আর এসডিবিতে মেন কেবল হিসাবে টানা হয়েছিল এই জন্য 10 RM, এই যে 1 ইন্টু 10 RM, ঠিক আছে, BYM, আর এটা হলো BYA। প্রত্যেক ভিডিওতেই বলি BYM আর BY এর পার্থক্য, এগুলো সবই দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এই জন্য এগুলা গাঁথনির বাইরে পড়ে যাওয়াতে ড্রিল মেশিন আমরা ইয়ে করে ডিবির ভিতরে ঢুকাই দিব। তো এগুলো কীভাবে ঢুকাই ফিনিশিং দেয় সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরব, ঠিক আছে। এন তেন হইলো পাইপ দেওয়া নাই, এটা গ্রুপ কাটার সময় কাটা হয় নাই, এই কারণে অনেক কাটতে মিলান লাগতেছে। আর রুমে অনেকগুলা যাই ঝামেলা আছে। আর এটা হলো কোন সুইচ বোর্ডের সার্কিট সেটা আমি দেখাইতেছি। এই জন্য সার্কিটটা হলো এই সুইচ বোর্ডের, বুঝছেন, এইসব সুইচ বোর্ডের সার্কিট এদিক দিয়ে গিয়া এদিকে গেছে, গিয়া এদিক দিয়ে উঠে দিয়ে বাইরে গেছে, ঠিক আছে। আর এই জন্য এগুলা, আর এগুলো তো এই জন্য ডিভিশন চেঞ্জ, এন থেকে কাটতে এনে যাইতেছে, এদিক দিয়ে নামাইছি, এটা এদিক দিয়ে এনে এদিক দিয়ে জন্য এনে পয়েন্ট সরাই যাচ্ছি, আবার এটা এদিক দিয়ে এনে এদিকে পয়েন্ট সরতেছে। যদি দেখুন গ্রুপ কাটার সময় একদিন পুরোটা যদি দেখাই, এই রুমটার ভিতরে 6 জন ছাত্র থাকবো, তার জন্য একজন তিনজনের পাশে তিনজনের তিনটে বুট, পাওয়ার, লাইট, দুইটা ফ্যান, ঠিক আছে। আর এই থ্রি গ্যাং সুইচ, মানে তিনজনের এখানে থ্রি গ্যাং একটা আর টু গ্যাং তিনটা, ঠিক আছে, মোট সাইডটা। আর ইহানের যে এই তিনজন থাকবো, এই জন্য থ্রি গ্যাং একটা, এই টু গ্যাং তিনটা, ঠিক আছে? সেম সিস্টেমে দুইটা ফ্যান, ঠিক আছে? লাইট কয়টা, এখানে একটা, এদিকে একটা, আর প্রত্যেকটা টেবিলের উপর একটা করে লাইট, প্রত্যেকটা টেবিলের উপর একটা করে লাইট। এই লাইটগুলা প্রত্যেকটাই একটা টেবিলের উপরে। ধরে নিয়ে একটা বেড ফালাইলো, বেড ফালানোর পরে এই যে টেবিলটা এখানে, টেবিলের উপরে লাইট, ওইখানে একটা বেড ফালাইলো, বেড ফালাই এই টেবিলটার উপরে লাইট। এটা আমি সংক্ষিপ্ত একটা আলোচনা আপনাদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে? পরবর্তীতে দেখা হবে। এখন আগে এসডিবিটা মিলাই, তারপর দেখা যাবে। এই এসডিবিটা মিলাই তারপরে দেখাইতেছি কেমনে কি করলাম। এই যে আপাতত এটা কাটতে পাইপ দিয়ে তারগুলো এনে তৈছি, আর এই জন্য এটা ডিলটা ভাঙ্গা লাইছি, হাতেই ভাঙছি বেশিরভাগ, ডিলটা ওইভাবে ভালো না। এই জন্য কনসেপ্ট করে তুইছি, এই জন্য তারগুলো যাতে মিলে থাকা। এখন এটা ফিনিশিং দিলাইলাম হইলে, কিন্তু ফিনিশিং দিতাম না হয়েছে, কিন্তু কাজ আছে। এই জন্য ডিবিটা যদি দেখি, এই যে ডিবিটা, এই যে ডিবি, ঠিক আছে? এই হলো ডিবি, ঠিক আছে? কাজ হইলো এই জন্য লাইট পয়েন্ট, এই লাইট পয়েন্ট টানা হয়নি, ঠিক আছে? এটা তার টানা যারা এরা টানিয়ে দিব, পরে আমরা এটারে এই জন্য এভাবে মিলায় খালি ফিনিশিং দিয়ে দেন, এই জন্য এই এভাবে মিলায় খালি ভিতরে ঢুকে ফিনিশিং দিয়ে দেন। আপাতত এটা এখানে রাখলাম, পরবর্তীতে আমি ভিডিওটা অ্যাড করব, ঠিক আছে? এখন রুমের ভিতরে ফিনিশিংগুলো দিয়ে দিব, ঠিক আছে? এগুলো তার মার সব মনে করেন যে এগুলো ঢুকবো, এভাবে মিলাই মিলাই ঢুকাইলাম। এই জন্য একদম সোজাভাবে বুঝতাম চাইলে সুইচের ঠিক আছে কেমনে, আর সুইচের সার্কিটটাই পড়ছে এইচডিবির মধ্যে। এটাই নিয়ম, এইভাবে প্রত্যেকটা বোর্ডের সার্কিট আছে। এটা যেমন একটা সার্কিট আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা রুমের সার্কিট বা বাথরুমের বিভিন্ন জায়গার সার্কিট আসছে, আইসা একটা এইচডিবি মিলিত হয়েছে, ঠিক আছে? যতটুকু পারি কাজের মাধ্যমে তুলে ধরি আর কি। এই হলো অবস্থা। আমরা যেহেতু এইচডিবিটা পরে দিয়াম, এইচডিবির সাথে এখন রুমগুলো কীভাবে ফিনিশিং দিতেছি এগুলো একটু তুলে ধরবাম, ঠিক আছে? এই রুমগুলো আমরা ফিনিশিং দিলাম, ঠিক আছে? মানে ভিডিওতে বোঝানোর চেষ্টা করুন এসডিবি প্লাস রুমগুলো কীভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। ধরেন এসডিবিটা এখন দিতে পারতেছি না, যেহেতু তার টানছে না, মানে কয়েকটা তার রয়েছে, মানে এগুলো একটু মিলাইয়া রুমগুলো ফিনিশিং দিলাম। এই জন্য এদিক দিয়ে ফিনিশিং দিতেছে, ওই যে বস একজন আছে, ওই যে এদিক দিয়ে দিয়ে আসছে, এই জন্য এদিকে টেবিল হইব, টেবিলের সেই লাইট পয়েন্টগুলো এগুলো এইভাবে আছেন, এটা আমরা এইভাবে করছি, করে এগুলা সব ফিনিশিং দিতেছি আর মাঝে মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এই হলো অবস্থা। এই জন্য ফিনিশিংয়ের মালামাল এগুলো কীভাবে মিলাই, এই জন্য এডি এডিট মিলে যাইব, এদিকে নেমে যাইব, ঠিক আছে? আর এই যে দুইটা তার দেখা যাইতেছে, এটা হলো ওই সুইচ বোর্ডের, ঠিক আছে? এই কারণে লম্বা বা এটাতে বড়, হ্যাঁ, পাইপ মার যাওয়ার কারণে এদিক দিয়ে আনা হয়েছে, আইন এই জন্য এদিক দিয়ে কি করবো। এই সুইচ বোর্ডেতে কী কী কন্ট্রোল করবো আমরা যদি একটু বিস্তারিতটা জানতাম চাই, তাহলে এই সুইচ বোর্ডেতে দুইটা ফ্যান একটা লাইট, যেমন এই যে লাইট পয়েন্টটা এটা, আর দুইটা ফ্যান কই, দুইটা ফ্যানের তার কই, তার এই জন্য লম্বা দুইটা আনতাছি, এই জন্য এদিক থেকে এদিকে পাইপ দেওয়া আছে, এটি নিয়ে আমু, ঠিক আছে?
নিয়ে তারপরে আমি ইয়ে করে দিতেছি। আর এই একটা ফ্যান, দুইটা ফ্যান, একটা লাইট। এই যে ফ্যান হলো এই একটা, এই একটা, এই দুইটা ফ্যান আর এই জন্য এই একটা লাইট, এই তিনটা জিনিস কন্ট্রোল করবো এই থ্রি গ্যাং। যে আমরা একটু ওভারঅল দূরের থেকে দেখতাম চাই, এই যে এই দুইটা ফ্যান আর এই জন্য বাংলা দেখা যায় একটু, মানে এটা হলো তিনটা লাইট বিমের নিচ দিয়া, ঠিক আছে। দুইটা ফ্যান একটা লাইট এই সুইচ বোর্ডে কন্ট্রোল করবো, ঠিক আছে, এই সুইচ বোর্ড। আর এই সুইচ বোর্ড হলো এই সাইডের দুইটা ফ্যান, হ্যাঁ, আর একটা লাইট হলো এই সাইডের লাইটটা হলো এ দেওয়া হলো না দিয়া এইদিকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটাও সেম, মানে একটা লাইট দুইটা ফ্যান, এটাও সেম, একটা লাইট দুইটা ফ্যান। আর পাওয়ারগুলো সব ওই যে এই সুইচ বোর্ডের মধ্যে হইব, একটা করে লাইট একটা করে পাওয়ার, একটা করে লাইট একটা করে পাওয়ার টেবিলের উপরে। এই জন্য এটাও সেম, আগেই দেখাইলাম, তাও অনেক একটু দেখাই নিলাম। এখন রুমটা আমি পুরোটা ফিনিশিংটা ক্লিয়ার করব, তারপরে এলজিবিটা ফিনিশিং কীভাবে দিতে হয়, কীভাবে দিলাম, সবই আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে। এই জন্য বস ফিনিশিং দিতে আছে। আপনি আমরা যদি এটা হিসাবটা করি, এই জন্য দুইটা বড় তার আছেন, এই জন্য সাইডে লয়ে গেলাম, ঠিক আছে। ফ্যানের যদি এই দুটো তার এদিকে আসে ফাইভ মার্ক দেওয়ার কারণে এটা আমরা এই সাইডে লয়ে এলাম, এই টান দিলাম, এই জন্য কমতেছে, এই ঠিক আছে। ডাইন এখন যদি সহজভাবে হিসাব করি, এই তিনটা কি সার্কিট, এই তিনটা সার্কিট, এই তিনটা পয়েন্ট, দুইটা ফ্যান একটা লাইট, এই হলো আমার থ্রি গ্যাং, ঠিক আছে। এই তিনটা সার্কিট হলো একটা আর্থিং, একটা নিউট্রাল, একটা ফেজ। আর নিউট্রাল এই পয়েন্টের নিউট্রালগুলো জোড়া হয়েছে আগে উঠবেই। এখন এই জন্য এটি হলো পয়েন্টের 1.5, আর এটি হলো সার্কিটের 2.5, আর আর্থিং টানা হয়েছে হলো 1.5, ঠিক আছে। এই ছয়টা তার আর কোনো ভেজাল কিন্তু এনে নাই, ঠিক আছে, এখানে কিন্তু আর ভেজাল নাই। আর সবই BOM তার, ঠিক আছে, আর্থিংটা সব BOM, ঠিক আছে। এই যে এটাও কিন্তু সেমভাবে এই বোর্ডও নামবো, ঠিক আছে। এটা অন গ্যাং খাইবো, হ্যাঁ, এটা অন গ্যাং খাইবো, আর এই একটা লাইট অন গ্যাং খাইবো। তাই আমার এই থ্রি গ্যাং কমপ্লিট, এই থ্রি গ্যাং কমপ্লিট হয়ে যাবো ছয়টা তারে, ঠিক আছে। নিউট্রালটা কমন থেকে যাবো গা, এই আর কি। লাইটে ঢুকাইয়া দেখাইতেছি আমি। এই সার্কিটটা কই, এই জন্য এদিক থেকে ডিবি ঢুকিয়ে দেয়া, এই একটা সুইচ বোর্ডের কাম। আমরা সব দিকে টাইম নাইন নাই, এদিকে যত পয়েন্ট দেখতে আসুন, এই যে এই তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্টের তার হয়েছে এটা। আর এই সুইচ বোর্ডের মেন হয়েছে এই এলজিবি বক্স, এই আর তো কিচ্ছু না। এই খুবই সহজ, করলে খুবই সহজ। এটা ঢুকায় আমি দেখাইতেছি, এই ঢুকাই নিলাম, এই ঢুকাই নিলাম। এই যে প্রথমে দেখলাম সার্কিট, এটা নিউট্রাল, এটা ফেজ, লাল কস্টিং মারি রাখছি, এটা আর্থিং, আর্থিংও এবং ডাবল কাভার দেওয়া, ঠিক আছে। এই আর এটা হলো লাইট পয়েন্ট। তো আমার লাইট পয়েন্টে গেল এটা এই অন গ্যাং, এই ফেজের থেকে একটা ফেজ বা হয়ে এই জন্য এটা হলো ফ্যান পয়েন্ট। ফ্যান পয়েন্ট কি জন্য আমরা এখানে তিনটে খুব রাখছি, আর এটাও আরেকটা ফ্যান, ঠিক আছে, এই জন্য এটা তিনটা কোপ রাখছি।
এই যে এই দুইটা ফ্যান পয়েন্টের, তাহলে একটা করে আনতে সার্কিট কমন করে আনলে হইব। আর এটাও ফ্যান পয়েন্টের, তো দুইটা ফ্যানে একটা লাইটে আমার এই থ্রি গ্যাং ওকে। হ্যাঁ, এখন দেখবো লাইটটা কই হয়েছে, ফ্যানটি কই হয়েছে। এই জন্য এদিক দিয়ে আইসা এই যে ফ্যান একটা দুইটা, আর এই জন্য আরেকটা ফাঁকা দেখা যায় একদম লাস্ট মাথার, ওইটা হলো লাইট, ঠিক আছে? এই তিন সিরিয়ালের, হ্যাঁ, সুইচ বোর্ড, এই যে এই সিরিয়াল, হ্যাঁ, আর ওইটা ওই রকমই, ওইটা আমি ইয়ে করে আর দেখানোর কি আছে। আর এই জন্য এদিকটা তো ফিনিশিং দেওয়া দিয়েছে অলরেডি, ফিনিশিং হয়ে যাইতেছে, সবগুলো তো বুঝাইলাম। এই একটা রুমের ফিনিশিং, এই জন্য এটাও ফিনিশিং দিলাম, ওইটাও ফিনিশিং দিলাম। সুইচ বোর্ড আমি গেল কইতে কি কেমনে করলাম সবই আপনাদেরকে দেখাইলাম, সবই একদম সুবিধা, অত ইয়েও না। কিন্তু প্রকৃত অর্থে এই কাজটা এভাবে না হইয়া এনে একটা জয়েন্ট বক্স হয়ে যেত, জয়েন্ট বক্স হইয়া সবগুলো লাইন এসে এনে কানেকশন হইয়া নিউট্রালটা উপরে থাকি একটা নিউট্রাল শুধু নামতো। অন্য অন্য বিল্ডিংয়ে আমরা এভাবেই করে থাকি, কিন্তু এন কোম্পানি ডিমান্ড করে না, তাই এগুলো এভাবে করা হয়েছে। যদিও এগুলা কাজে অনেক ভুল ভ্রান্তি আছে, আশা করি সামনে এগুলো থাকবে না। দিন যাইতেছে, প্রযুক্তি উন্নয়ন হইতেছে, মানুষেরও মাইন্ডসেট উন্নয়ন হইতেছে, হ্যাঁ, সব দিক দিয়েই। মানে এসব এত ভাঙ্গাচোরা, এই জন্য এতগুলা কেন, এগুলো সবই ডিসিশনের পরিপ্রেক্ষিতে। আমাদের সমস্যা, আমরা সঠিকভাবে ডিসিশন নিতে পারি না। কবে এই কালচার থেকে মুক্তি পাবো খোদা তালাই জানে, ঠিক আছে? এখন এই জন্য আমি পুরোটা রুম দিয়া তারপর হইলে আমি ডিবি ধরবো, এরা যদি টাইম না দেয় তাহলে ডিবিটা ধরবো, নাহলে ডিবিটা পরে আমি এর সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে? এখন সবগুলো এভাবে দিয়া দিই, সবই তো বুঝাইলাম কইতে কি গেল না গেল, সবই আমি বোঝানোর চেষ্টা করছি। এই জন্য আমাদের পুরা রুমটাই ফিনিশিং হয়ে গেছে। এই জন্য যেদিকে তাকাবেন সব দিকে ফিনিশিং দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমরা এখন এসডিবির কাজটা দেখাবো, ঠিক আছে? এসডিবির কাজটা করব। এসডিবিতে একটা লাইট পয়েন্ট বাকি আছিল, এটাও করছি। এই জন্য পিছন দিয়ে মালটাল ধরাই দিছি, আগে কিরকম আছে এটা তো দেখাইলাম, আর এগুলো তো সব ভাঙায় ভুঙ্গায় কইলাম ওই সব। এখন হইলো আমরা এই জন্য এসডিবির কাজটা করবাম। এই জন্য লাইট পয়েন্টটা এই জন্য আমরা টাইনে দিছি, তাটানা লোকে গেছে গা এই ফ্লোর সাইডে, লাগে আমরা ওই টাইনে দিছি, টাইনে দিয়ে এই জন্য ভাঙ্গে টাইঙ্গে সব কিছু কিন্তু ওকে করে রাখছি। এখন হলো এই তারগুলা ঢুকামু, তারগুলা ঢুকায় এই ডিবিটা কমপ্লিট করুম বা কমপ্লিট করার চেষ্টা করব, ঠিক আছে? একটু তেল পানি দিয়া মনে করেন সিমেন্ট বালু দিয়া এই জন্য এগুলো সব ডাকতে দিব। এই যে লাইট পয়েন্টের দিক দিয়ে নিচে অনেক তারগুলা একটু সুন্দর করে ঢুকায় এটা কিভাবে ফিনিশিং দেয় সব কিছু আপনাদেরকে দেখাইতেছি। এই ভিডিওতে উল্লেখ করা হয়েছে একটা রুমে আর ডিবির ফিনিশিংটা কিভাবে দেওয়া হয়, ঠিক আছে? এই জন্য এটা নিউট্রালের বাসবার, এটা আর্থিংয়ের বাসবার, এটা ফেজের বাসবার, আর এটা হলো ব্রেকারের বাসবার। সার্কিট ব্রেকারগুলো লাগবে এখানে, ঠিক আছে? আর মেইন যে সার্কিট ব্রেকারটা এটা লাগবে এটাই, ঠিক আছে? ধরেন 100 এম্পিয়ারের একটা ব্রেকার দিল, এটা এনে থাকবো, বা 63 এম্পিয়ারের একটা মেইন ব্রেকার দিল, এটা থাকবো এখানে। এটার মধ্যে হলো এই মেইন লাইনগুলো থাকবো, ঠিক আছে? আর এখানের যে সার্কিট ব্রেকার থাকবো উঠবে, এটার মধ্যে হলো লাল তারগুলো থাকবো, ঠিক আছে? আর যে 2.5 নিউট্রালগুলো এটা থাকবো এটা, ঠিক আছে? আর আর্থিংগুলো, এই যে সবুজ কালার যে আর্থিংগুলো থাকবো এটা, ঠিক আছে? এরপর ডিবি ড্রেসিং করি বলা আপনাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? সব কিছুই। এখন আমি এগুলা তারগুলো ঢুকাইনি, ঢুকাই আপনাদেরকে দেখাইতেছি।
এই জন্য আমরা কিছু ঢুকাইছি, এই জন্য মেন কেবলগুলো ঢুকাইছি, এনে তার কোনো কিছু দেওয়া সম্ভব না, এই জন্য এগুলো ঢুকাই লাইছি, এটিও ঢুকাইলাম, ঢুকাইয়া পরে সুন্দর করে এন পুটিং মাইরে একদম ইয়ে করে দিব, গ্যারাটিন ম্যারাটিন মাইরে এগুলো ফিনিশিং দিব সবগুলোই। এই জন্য সবগুলো ঢুকাই লাইছি। মেন তারগুলো এই সাইড দিয়ে আয়া মনে করেন যে এই জন্য এন বেকারও লেগে যাবো, মেন বেকারও, মেন আর্টিং লাগবে মেন আর্টিংও, মেন নিউট্রাল লেগে যাবো মেন নিউট্রাল। পরে বেকার থেকে আউট হইয়া বাসবারে, বাসবার থেকে আউট হইয়া পরে উঠবে যে সার্কিট ব্রেকারের চ্যানেল দেওয়া, সার্কিট ব্রেকার চ্যানেলও লাগবে। এগুলো কিন্তু সব এইভাবেই পয়েন্টে পয়েন্টে ভাগ করা আছে, সবগুলো এইভাবেই লাগিয়ে যায়, ঠিক আছে। আমি মানে তারগুলো ইয়ে করে এই জন্য এদিকে মিলাই দিছি, এখন খালি প্লাস্টার করে দিলাম সবগুলা। এই হলো অবস্থা। এখন খালি তারগুলো ভিতরে ঢুকায় প্লাস্টার করে দিব। এই হইব, সুইচ বোর্ড দাম যাবো, সমস্যা নেই। নাহলে তুমি বড়টা নেও, আমার এটা দাও, তুমি বড়টা নেও। এই সুন্দর করে সব ঢুকাই লাইলাম, এই যে ঢুকায় এখন খালি দরজা লাগাইলাম। এই যে আমার এটা ওকে। এখন এটা ফিনিশিং দিলাইলেই মনে করেন যে ওকে। এই যে এগুলো সব ফিনিশিং টিনিশিং দিয়ে পরে আপনাদেরকে দেখাইতেছি, তাহলে আমাদের কাজটা ওকে হয়ে যাবো না। যদিও এগুলোতে আপনার এই প্লাস্টিকের পাইপ দেওয়া যেত, কিন্তু কোম্পানি দেয় নাই, তাই আমরা দিই না। আর হইলো ডাবল ইনসুলেশন কাভারের, তো এই কারণে অতটা ম্যাটার করে না আর কি। অত জায়গার ভিতরে থাকলেই কি না না থাকলেই কি, যেহেতু মাপটাই আপনি বাইরে হয়ে গা, এই আর কি। অনেক ধরনের জায়গার উন্নতি করার সুযোগ আছে আমাদের, যদি আস্তে ধীরে করে এরা তাহলে আরো ভালো হয়। এই যে এগুলা কিন্তু ধরাই লাইছি, আর এই যে ডিবির সামনে এটা ধরাই লাইছি। এখন খালি ফিনিশিং দিব, ফিনিশিং দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখছেন অতক্ষণ দেখা গেছে তারের যাই ঝামেলা, এখন কিন্তু আর তারের যাই ঝামেলা নাই, অলরেডি কাজ হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য ফিনিশিং দিয়ে সুন্দর করে আপনাদের বুঝতে পারছে দেখাইতেছি। আর একা একা কাজ করতেছি তো, তার জন্য কিভাবে করি এটা দেখানো যাইতেছে না, কিন্তু কিভাবে হইতেছে এটা দেখাইতেছে আর কি। একদম হাতে ধরে একদম কোনি দিয়া উষা দিয়া মারতেছি আর কি মশলা। এই হলো অবস্থা। এই জন্য একদম সম্পূর্ণভাবে ফিনিশিং দিলাইলাম। ফিনিশিং দিলাইলে অন্যরকম একটা সৌন্দর্যতা কাজ করে। এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা রুম, একটা ডিবি কিভাবে ফিনিশিং দিয়া সুন্দরভাবে এটা মিলাইতে হয়, ঠিক আছে। একবারে সুন্দর করে আমি ফিনিশিং দিয়ে দেখাইলাম। তারপর নিচে থেকে দেখাইতেছি এই যে কাজটা করলাম, এই ঠিক আছে, সার্কিট সার্কিট কেমনে কি মিলাইলাম, এই রুম টুম কিভাবে মিলাইছি, সব কিছু আপনাদেরকে দেখাইছি। যে একটা ইয়র যাবতীয় কাজ, একটা রুমের যাবতীয় কাজ আপনাদেরকে দেখাইলাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আপনারা যদি এগুলো করেন এভাবে করতে পারেন, বা আমরা এগুলা এভাবে করে থাকি, ঠিক আছে। এই আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, ঠিক আছে। একটা রুম, একটা ডিবি কীভাবে আমরা ফিনিশিং করি বা পুটিং করি এই বিষয়টাই তুলে ধরলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।